আমিন। এবং আজকের কনফারেন্স উপলক্ষে আজকের যেই স্মরণিকাটা বের হয়েছে, এটা এসে দেখার পরে প্রথম যখন আমি দেখছি আমার হাতে আসছে, তারপরে আমি নিজে বইটা পাওয়ার সাথে সাথে বসে অন্য কোনো কাজ না করে দেখলাম কারা কারা লিখেছেন, কি কি বিষয় লেখা হয়েছে। তো লেখা হয়েছে যা আমি দেখলাম, এলাকাবাসী যারা আছেন, মাহফিলে যারা আছেন, আল্লাহর দেওয়া ধন দৌলত নিয়ে আমরা তো কেউ কবরে যাব না। এটার দাম মাত্র 100 টাকা বোধ হয়। কত টাকা বললেন এটার দাম? 100 টাকা। যে কাগজ দেওয়া হয়েছে হিসেবে দাম অনেক বেশি হয়। 100 টাকা দিয়ে নিয়ে যাবেন, ঘরে থাকবেন। আপনারা অনেক প্রশ্নের উত্তর খুঁজে পান না, এটা যখন পড়বেন কোরআন হাদিস থেকে আপনারা নিজেরাও উত্তর পাবেন। আপনাদের সামনে যদি কোনো আলেম, কোনো ইমাম সাহেব সুন্নিয়তের বিপক্ষে কথা বলে, তাদেরকে যদি এক একটা লেখা দেখায় দেন, বলে হুজুর আপনি নিজে পড়ে তারপর একটু জবাবটা দেন, ইনশাআল্লাহুল আজিজ ওই হুজুরের কপাল ভালো থাকলে উনিও সুন্নি হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। সেই জন্য আপনারা সবাই ইমানি দায়িত্ব নিয়ে এটা সবাই একটা নয়, যার তৌফিক আছে দুই চারটা কিনে নিয়ে যাবেন। টাকা পয়সা কত জায়গায় কিভাবে চলে যায়, চা খাইতে বসলেই তো চলে যায়। কথা বলেন আছে না নাই? কিনবেন কোন নিয়তে? আপনি নবীর প্রেমিক, একজন আশিক রসুল, সুন্নিয়তের একজন খাদেম হয়ে যাবেন। আপনার দ্বারা কোরআন হাদিস সুন্নিয়তের খেদমত হবে। আপনার নাম যেন আল্লাহ রসুলের দরবারে এই দ্বীন হক প্রচারে খাদেমের খাতায় নামটা উঠে যায়। বলেন না আমিন। এই জন্য সবাই একটা দুইটা করে কপি নিয়ে যাবেন এবং এটা আপনি নিজে রাখবেন, অন্যদেরকে পড়ার জন্য বলবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।